নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকের বিষয়বস্তু হলো দুপুর বেলা 12টার পর কেন ঘর মুছবেন না আর ঘর মোছার জলে কেন লবণ দিয়ে ঘর মুছবেন। দেখুন, শাস্ত্র ও লোকাচার অনুসারে দৈনন্দিন জীবনে এমন অনেক কাজ আছে যেগুলোর মধ্যে আমাদের অনেক রকমের সংকেত লুকিয়ে থাকে। দুপুর 12টার পর ঘর মোছা কেন অনুচিত সেই বিষয়ে আজকে আলোচনা করব। কারণ দুপুর বেলা 12টার পর সূর্যের তাপ কিন্তু সব থেকে শক্তি বা তাপ যেটাই বলুন সেটা কিন্তু সব থেকে বেশি থাকে। আর সেই সময় যদি আপনি ঘর মোছেন তাহলে আপনার ঘর থেকে ইতিবাচকতা, মা লক্ষ্মীকে আপনি দূরে ঠেলে ফেলছেন, বাইরে বার করে দিচ্ছেন। তাই দুপুরবেলা কখনোই বেলা 12টার পর ঘর মুছবেন না। দেখবেন দুপুরবেলা 12টার পর আপনি যদি ঘর মোছেন সেই সমস্ত বাড়িতে হঠাৎই কলহ, ঝামেলা, অর্থনৈতিক টানাপোড়েন, অবসাদ, আপনার মনে হঠাৎ করে বিষাদ, এগুলো চলে আসে। এগুলো কিন্তু কোনো কাকতালীয় নয়, এগুলো আপনার ঘরে যে ইতিবাচক শক্তি আছে সেটাকে বার করে দিয়ে আপনি নেগেটিভ এনার্জিকে ঘরে ঢোকান। এতেই কিন্তু অনেক ঘরে দুপুরবেলা 12টার পর ঘর মুছলে দেখবেন অকারণে অশান্তি বেঁধে যায়। এটা কিন্তু কোনো কাকতালীয় নয়, বারবারই বলছি। তাই দুপুরবেলা 12টার পর কখনোই ঘর মুছবেন না। ঘর মোছার সময় হচ্ছে সূর্য উদয়ের পর থেকে বেলা 12টার আগে পর্যন্ত ঘর মুছুন। আর সন্ধ্যার সময় তো ভুলেও কখনো ঘর মুছবেন না। 12টা থেকে 3টের মধ্যে কখনোই ঘর মুছবেন না। বিশেষ করে বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটি দিন তো করবেনই না, কারণ এই দুটি দিন মা লক্ষ্মীর দিন বলা হয়। এই দুটি দিন প্রচণ্ড শক্তিশালী একটি দিন, যে দিনটিতে আপনি যদি আপনার ঘরে ঘর মোছেন বেলা 12টার পর, তাহলে আপনি আপনার ঘরে ডেকে নিয়ে আসবেন নেগেটিভ এনার্জিকে। তাই ভুলেও দুপুরবেলায় 12টার পর থেকে ঘর মুছবেন না, এটা থেকে বিরত থাকুন। দেখুন আপনার উন্নতি অবধারিত। আপনি আপনার ঘর থেকে কলহ, অশান্তি, অর্থনৈতিক টানাপোড়েন আস্তে আস্তে দূরীভূত হবে যদি আপনি এটি করতে পারেন, বেলা 12টার আগে ঘর মুছতে পারেন। আর দ্বিতীয়টি হচ্ছে ঘর মোছার জলে কেন লবণ দিয়ে ঘর মুছবেন। আপনি যখন ঘর মুছবেন তখন ঘর মোছার জলে যদি এক মুঠো লবণ দিয়ে অন্তত সপ্তাহে একদিন, বিশেষ করে মঙ্গলবার বা শনিবার ঘর মুছতে পারেন, তাহলে আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। দেখুন, লবণ কিন্তু শুধু খাদ্যের উপাদান নয়, এটির মধ্যে আছে নেগেটিভ এনার্জি দূর করার মতো শক্তি। আপনি যদি লবণ দিয়ে ঘর মোছেন তাহলে আপনার ঘর থেকে সমস্ত কিছু নেগেটিভ জিনিস, অশুভ শক্তি, কোনো কিছু নেগেটিভ এনার্জি যেটাকে বলে, সেগুলো কিন্তু থাকবে না, সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যাবে।
আর জলটি, লবণ দেওয়া জলটি আপনি কিন্তু কখনোই ঘরের বাথরুমে বা ঘরের চৌকাঠে ফেলবেন না। সেই জলটি কিন্তু বাইরের নর্দমায় গিয়ে ফেলে আসবেন বা বাইরে ফেলে আসবেন। কারণ আপনি যদি ঘরের মধ্যেই সেই জলটি ফেলেন তাহলে কিন্তু আপনার নেগেটিভ শক্তি সেই ঘরের মধ্যেই থেকে যাবে। তাই জলটি আপনি যথাসম্ভব বাইরে ফেলার চেষ্টা করবেন নর্দমায়। করে দেখুন এই ক্রিয়াগুলো। এই ক্রিয়াগুলো কিন্তু কোনো কিছু ছোট্ট ক্রিয়া নয়। এই ক্রিয়াগুলো করলে কিন্তু ঘরে শান্তি বজায় থাকে, ঘরে নেগেটিভ এনার্জি থাকে না, আপনার উন্নতি হবে আস্তে আস্তে, আপনার সংসারে শান্তি ফিরে আসবে, কলহ কেটে যাবে। করে দেখুন এই ক্রিয়াগুলি। আর যদি এরকম নানা ধরনের শাস্ত্রসম্মত ভিডিও আপনারা পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন, আর কমেন্ট বক্সে ছোট্ট একটি কমেন্ট করে যান যে আপনি বেলা 12টার সময় আগে ঘর মুছতেন, পর এখন বেলা 12টার আগে ঘর মুছছেন, আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন। এই ছোট্ট ছোট্ট তথ্যগুলি আপনাদের জীবনে যদি উপকারে আসে তাহলে আমি খুবই উপকৃত হব। তো আজকের বিষয়বস্তু ছিল এটি, কেন দুপুরবেলা 12টার পর ঘর মোছা অনুচিত আর কেনই বা লবণ দিয়ে ঘর মুছবেন। করে দেখুন ক্রিয়াগুলি, আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন আজকের বিষয়বস্তু এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিলাম। নমস্কার।